বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো স্বাভাবিকভাবে economics পরীক্ষার আগে একটা প্রশ্ন শেয়ার করছি উত্তরসহ। তো আমরা জানি আমাদের সমষ্টিগত উন্নয়ন থেকে, অর্থনীতি থেকে কুড়িটি প্রশ্ন এবং ভারতীয় অর্থনৈতিক উন্নয়ন থেকে কুড়িটি প্রশ্ন আসবে। সেইভাবেই তোমাদের জন্য পার্ট ওয়ান এবং পার্ট টু সাজিয়ে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, জাতীয় আয়ের ধারণা কে প্রবর্তন করেন? Adam Smith, Simon Kuznets, Marshall নাকি কেইনস? উত্তর হবে সাইমন কুজনেটস। জিডিপি এর পূর্ণরূপ কি? গ্রস ডেভেলপমেন্ট প্রোডাক্ট। তো যাই হোক, উত্তরটা কি? উত্তর হচ্ছে গ্রস ডেভেলপমেন্ট প্রোডাক্ট। জিডিপি পরিমাপ করা হয় দেশীয় উৎপাদনের মোট মূল্য দ্বারা, শুধুমাত্র কৃষি উৎপাদন দ্বারা, আমদানি রপ্তানি দ্বারা, শুধুমাত্র শিল্প উৎপাদন দ্বারা। উত্তর হচ্ছে দেশীয় উৎপাদনের মোট মূল্য দ্বারা। মুদ্রাস্ফীতি কাকে বলে? অর্থনীতিতে মূল্যস্ফীতি, অর্থনীতিতে অর্থের চাহিদা কমে যাওয়া, বেকারত্ব বৃদ্ধি নাকি অর্থনৈতিক উন্নয়নের অভাব? উত্তর হচ্ছে অর্থনীতিতে মূল্যস্ফীতি। ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁয়ত্রিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, উনসত্তর। উত্তর হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ। রাজস্ব নীতি কাদের হাতে পরিচালিত হয়? রিজার্ভ ব্যাংক, সরকার, বেসরকারি ব্যাংক। উত্তর হচ্ছে সরকার। মুদ্রানীতি বা মনিটারি পলিসি প্রণয়ন করেন কে? অর্থমন্ত্রক, আরবিআই, রাষ্ট্রপতি, পরিকল্পনা কমিশন। উত্তর হচ্ছে আরবিআই। এগ্রিগেট ডিমান্ড বলতে কী বোঝায়? সব পণ্যের যোগফল, অর্থনীতিতে মোট চাহিদা, অর্থনীতির মোট উৎপাদন, অর্থনীতির মোট ব্যয়। উত্তর হচ্ছে অর্থনীতিতে মোট চাহিদা। লিকুইড ট্র্যাপ ধারণাটি কে দেন? Adam Smith, Keynes, Marshall, Ricardo. উত্তর হচ্ছে কেইনস। ডিফ্লেশন বলতে কী বোঝায়? মূল্যবৃদ্ধি, মূল্যহ্রাস, অর্থনীতি স্থিতিশীল নাকি বেকারত্ব হ্রাস? উত্তর হচ্ছে মূল্যহ্রাস। ব্যক্তিগত ভোগ ব্যয় হলো সরকারের খরচ, পরিবারের ব্যয়, কোম্পানির ব্যয়, ব্যাংকের ব্যয়। উত্তর হচ্ছে পরিবারের ব্যয়। পরিকল্পিত সঞ্চয় ও পরিকল্পিত বিনিয়োগ সমান হলে অর্থনীতি কী হয়? মন্দায় পড়ে, ভারসাম্যে থাকে, মুদ্রাস্ফীতি হয়, বেকারত্ব বাড়ে। উত্তর ভারসাম্য থাকে। জাতীয় আয়ের প্রকৃত সূচক হলো কি? ধ্রুব মূল্য জাতীয় আয়, বর্তমান মূল্য জাতীয় আয়, মাথাপিছু আয়, মুদ্রাস্ফীতির হার। উত্তর হচ্ছে ধ্রুব মূল্যে জাতীয় আয়। এমপিসি প্লাস এমপিএস সমান সমান তার ভ্যালু কত? জিরো, ওয়ান, টু, ইনফিনিটি। উত্তর হচ্ছে ওয়ান। মাল্টিপ্লায়ার ধারণা কে দেন? Keynes, Kuznets, Pigou, Adam Smith. তো উত্তর হচ্ছে কেইনস। সঞ্চয় করার প্রবণতা বাড়লে বিনিয়োগ কী হয়? কমে যায়, বেড়ে যায়, অপরিবর্তিত থাকে। উত্তর হচ্ছে কমে যায়। মূল্য স্থিতিশীলতা বজায় রাখা হলো রাজস্ব নীতির লক্ষ্য, মুদ্রানীতির লক্ষ্য, বেকারত্ব নীতি, বাণিজ্য নীতি নাকি মুদ্রানীতির লক্ষ্য? উত্তর হচ্ছে মুদ্রানীতির লক্ষ্য। এগ্রিগেট সাপ্লাই বা এএস হলো মোট উৎপাদন, মোট আয়, মোট ব্যয়, মোট পুঁজি। উত্তর মোট উৎপাদন। ডিসগুইজড আনএমপ্লয়মেন্ট সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, ব্যাংকে, প্রযুক্তি ক্ষেত্রে। উত্তর হচ্ছে কৃষিক্ষেত্রে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকার কোন নীতি গ্রহণ করে? কন্ট্রাকশনারি পলিসি। এটা হচ্ছে উত্তর। পরবর্তী পাঠের প্রশ্ন, ভারতের প্রথম পাঁচ বছরের পরিকল্পনা শুরু হয় কত সালে? উনিশশো একান্ন। মিশ্র অর্থনীতিতে ভারতের ধারণা গৃহীত হয় কোন সালে? উনিশশো ছাপ্পান্ন। ভারতীয় অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য কি? কৃষি নির্ভরশীলতা। গ্রিন রেভলিউশনের জনককে? M S Swaminathan. Operation flood কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? দুগ্ধ উৎপাদন। উনিশশো এগারো সালে অর্থনৈতিক সংস্কার চালু করেন কে? মনমোহন সিং। এলপিজি নীতির পূর্ণরূপ কি? Liberation, privatism, globalisation. ভারতীয় পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? জওহরলাল নেহেরু।
মানব উন্নয়ন সূচক তৈরি করেন কে? মাহবুল হক, মাহবুব উল হক। ভারতের সবচেয়ে বড় কর্মসংস্থানের ক্ষেত্র কি? কৃষি। গরিবি হটাও স্লোগানটি কার? ইন্দিরা গান্ধীর। দু হাজার পাঁচ সালে চালু হওয়া M G N R E G A এর পূর্ণরূপ কি? Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. ভারতের অর্থনীতিতে কৃষির অংশ ক্রমশ কি বাড়ছে। ভারতীয় অর্থনীতিতে কৃষি ব্যাকবোন কাকে বলা হয়? ভারতীয় অর্থনীতিতে কৃষি ব্যাকবোন ব্যাকবোন কাকে বলা হয় অ্যাকচুয়ালি? উত্তর হচ্ছে কৃষি। পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা গঠিত হয় দু হাজার পনেরো সালে? উত্তর হচ্ছে এনআইটিআই আয়োগ, নীতি আয়োগ। ভারতের প্রথম শিল্পনীতি প্রণয়ন হয় কত সালে? উত্তর উনিশশো আটচল্লিশ সালে। ভারতের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষি কৃষিতে যুক্ত? উত্তর হচ্ছে প্রায় ষাট শতাংশ। সেজ এর পূর্ণরূপ কি? Special economic zone. দারিদ্র্যসীমার নির্ধারণের জন্য কাকে দায়িত্ব দেওয়া হয়েছিল? তেন্ডুলকর কমিটিকে। ভারত কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও সদস্য হয়? উত্তর হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে। কুড়িটি প্রশ্ন তুলে ধরলাম, প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, এরকম প্রশ্নই আসবে। ইতিপূর্বে তোমাদের জন্য একটা একশো প্রশ্নের সেট শেয়ার করেছি, প্রশ্নগুলো একটু দেখো, বইটাকে খুঁটিয়ে পড়ো, কারণ ইকোনমিক্স যে যত ভালো বই পড়বে, খুঁটিয়ে পড়বে, সে তত কমন পাবে। এখান থেকে ক্যালকুলেশনের পার্টটা একটু বেশি থাকে। কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।